গারে আমি গান শোনাবো কারে, মনের মতন পেলে তোরা গান শুনতে আয় রে। আর এটাতে গেলে ওটাতে গেলে হয় মনোহারা। তাপে তাপে ঘুরে দেখো নাই তো আমার পাড়া, তাপে তাপে ঘুরে দেখো নাই তো আমার পাড়া। হায় লালা হায় আমি মশার ভিতর গায়, হায় লালা হায় আমি মশার ভিতর গায়। সারে গামা গারে আমি গান শোনাবো কারে, মনের মতন পেলে তোরা গান শুনতে আয় রে। এটাতে গেলে ওটাতে গেলে হয় মনোহারা। তাপে তাপে ঘুরে দেখো নাই তো আমার পাড়া, তাপে তাপে ঘুরে দেখো নাই তো আমার পাড়া। হায় লালা হায় আমি মশার ভিতর গায়, হায় লালা হায় আমি মশার ভিতর গায়, হায় লালা হায় আমি মশার ভিতর গায়। দাদা ইয়া কি বুঝতে পারছেন? ইয়া হলো সারে গামা পা, সারে গামা পা। দাদা সারে গামা পা আজ থেকে তিন বছর প্র্যাকটিস করছি, কোনো মতে লাইনে আনতে পারছি না। সবচেয়ে বড় কথা দাদা, আমি এত ভালো গায়ক বাইরে গাইতে পারি না। যতক্ষণ না মুসার বই ঢুকবো ততক্ষণ না আমি গান গাইতে পারি না। আর দেরি করবো না, এই মুসার বই ঢুকে গলায় রিয়াজটা সেরে নি। বাবা আসছে না কেন বললে? হাতে কি বান মারলো? অন্য কায়দা বাজাতে হবে, ছাড়বো না আর শোনা। আ আহা, কোনো মতে আসছে না। ভগবান কি করে আসে বললেন? আ
শালা আমি আর মানুষ আছি, সারাদিন কাজ করবো রে, এই যে একটু ঘুমাবো, ঠিক রাত তিনটে বাজবে আরম্ভ করবে।
এখন তিনটে বাজে নে, এখন তিনটে বাজে।
আমি এই যে জানতে পেরেছি না, কি বলতো, আমি তিনটে বলতেছি, ও তিনটে বলতেছে না। আমি কি বলি, তুই গান কর, আমি বারণ করিনি, তুই গান কর, সুরে কর, তালে কর, সুরনি তালনি শুধু আ করতেই আছে।
কে বলেছে আমার শূন্যে? আমি কিশোর কুমারের মাস্ত ভাই।
বাবা শিল্পীটা খালি দেখ, কিশোর কুমারের মাস্টার তো ভাই। হোয়াচ লোকের দেয়ালতে ইট ছাড়ি না চলে এসেছি, একটা বাঁশের খেদো পড়েছিল গুড়িয়ে এনেছি। এমন মারা মারবো তোর আজের গান করা বন্ধ করে দে, তবে শুনবো।
অত বড় বাঁশ মেরো না, অত বড় বাঁশ আমি নিতে পারবো না।
শালার মারবো কি যেন কামড়াতে আসতেছে। না রে বাবা, মোটে শুনবুনি, তোর আজকের বারোটা বাজিতে তবে যাব।
এখন বারোটা বাজে নে।
বাবা কত দরে শিল্পীটা খালি দেখো, মানুষ হাত দিয়ে হারমোনি বাজায়, সে পিছন দিয়ে বাজাচ্ছে।
গালে তো ঢুকে গেছে।
ঢুকে গেছে, গোটা বাঁয় ঢুকে দেবে একদম।
না না রে শোনা, বাঁশ ইট তো
দেখবি দেবো দেখবি এক ঘা। এটা কি আর এটা কি দেবো? দেখো চার মারতে পারবে, মারতে যাচ্ছে পিছন বাড়ি দিচ্ছে। বাবা তোর পায়ে ধরেছি, তোর পায়ে ধরেছি, তুই গান বন্ধ কর।
হ্যাঁ ওগা গান ভাল লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো,
ওগা তুমি আমার ভক্ত, পুরস্কার দেবে? সে এনেছো কই? ও তো বাঁশ।
ও তো বাঁশ, দেবো এক ঘা।
হ্যাঁ না বল।
আমি কি বলি শোন, আজকের দিনটা তুই যা করার করে নে, কালকে থেকে যদি এই গান শুনি, এটা কি বলতো, এমন মারা মারবো না তোর গানের বারোটা বাজিতে চলে যাব।
করে নি। হ্যাঁ ইট তো। হ্যাঁ যা আর গান করবো না।
হ্যাঁ,
ও মা সরস্বতী মা, কোথায় আছি মা, ছুটে আয় না মা, জনগণ আমাকে মারছে। হে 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 হে। ও বাবা ফেরেছি,
তোর আমি কি বলে গেলাম মনে নি?
মনে নি। না না রে শোনা, না।
মনে নি? দেবো এক গা, মনে নি? তোর তো বলে গেলাম গান বন্ধ করতে তো।
ও গান বন্ধ করতে বলেছি,
ও তুমি এমন শিল্পী তো ভাইরাল হয়ে যাবে তো, লাইক পাবে, শেয়ার করবো।
আমি লাইভ পাবো, আমার শেয়ার গোয়া।
চুপ, একদম গান বন্ধ। ফের যদি আওয়াজ বার হয়েছে, আমার যদি আবার আসতে হয়েছে, একা ইটের বাড়ি এমন মারবো তোর মাথা ফচকেতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ যা চলে। হে দয়া, হে দয়া,
এই যে, এই তোমার কি হয়েছে গো?
আমার গ উঠেছে,
তা গর্জের বাড়ি বসে আছে কেন?
কি করব?
আর তুমি কি ধরনের মানুষ বলো তো?
আমি বন মানুষ।
দেখেছো বল না আমি বোন মানুষ। আর এই পাশের বাড়ি কাকা এসে তোমাকে মেরে যাবি?
হাই কাকা পুরস্কার দিতে এসেছিল,
কাকা পুরস্কার দিতে এসেছিল, তাহলে বাঁশটা কোথায় ছিল?
হ্যাঁ বাঁশটা আমি দিয়েছি।
বাঁশটা নাই তুমি দিয়েছো, আর ইটটা?
হ্যাঁ। এই কাকা বলছে ভাইপো আমি ছাদ ফেলবো, একটা ইট কম হয়ে গেছে, ইটটাই আমি দিয়েছি।
হুম, আচ্ছা বলি শোনো, তুমি একটা ভালো মাস্টার ধরে তো গান শিখতে পারো তো নাকি?
হ্যাঁ টাকা নি,
তা টাকা নিয়ে যখন রাস্তা কি ভিক্ষা করে বেরাও, তাহলে কি আমি গিয়ে ভিক্ষা করবো?
আমি ভিক্ষা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলি শোনো, তোমার যখন এত গান করার শখ, আমি যে বাড়িতে কাজ করি না, সেই বাড়ির দাদা ওই সারেগাঁ পাতে দায়িত্বে আছে,
কোথায় দায়িত্বে আছে?
ওই সারেগাঁ পাতে দায়িত্বে আছে।
আমি যাব।
তুমি কোথায় যাবে গো?
এই পা,
আর তুমি আমার পা ধরছো কেন?
এই সারেগামা পা,
তুমি তো সেই কথাটা তো বলবি। এটা কি কি হবে?
মশারি। আমি এত ভালো গায়ক, বাইরে গাইতে পারি, যতক্ষণ না মশাবে ঢুকবো ততক্ষণ না আমি গান গাইতে পারি।
আচ্ছা, এই কেন? ভগবান, বলো।
কি বলিস শোন, আমি অডিশনে যাব, তোর ইশারা করব, ঠিক টাইমে মশারিটা খাটিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে। আর আমি বলি শোনো, তোমার জন্য তো মানসিক করে আছি, তুমি যদি সারে পাতে ফার্স্ট হও না, আমি তো গন্ডি কাটবো।
বল। কি রে, কথা কি রইলো?
হ্যাঁ ঠিক আছে।
মশারি খাটাবি তবে আমি গান ধর।
আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, ইসিকাম বলে গিয়ে জাপান ফিরিয়ে শিখেছি নতুন এক রান্না। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, ইসিকাম বলে গিয়ে জাপান ফিরিয়ে শিখেছি নতুন এক রান্না। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না। নমস্কার দাদা, আমি এক বিরাট রান্নি। একদিন একটা শ্রাদ্ধ বাড়িতে রান্না করতে গেলাম, রান্না করতে করতে করার পাশে ঘুমিয়ে পড়েছি, আর ঘুমিয়ে ঘুমিয়ে চাটনিতে চিনি জায়গায় লবণ দিয়ে ফেলেছি। সেই বাড়ির লোক এত মারো মারলো, সেখান থেকে ছুটে পালিয়ে আসছি। পাড়ার কিছু ছেলে ডান্স হাঙ্গামা করছে, তাদের অ্যাঙ্কারিং নাকি পালিয়েছে, আমাকে দিয়ে অ্যাঙ্কারিং করালো। সেই অ্যাঙ্কারিং দেখে সোজা সারে গামায় পায় চান্স। তো শুরু করছি ওশিয়া হার্বাল প্রেজেন্স সারে গামা পা। স্পেশাল পার্টনার ছায়া প্রকাশনী, জুয়েলারি পার্টনার বলুর মা। এ বাবা, নাম তো ভুলে গেছি। ও পিসি চন্দ্র জুয়েলার্স। এখন ডেকে নিচ্ছি, ডেকে নিচ্ছি প্রথম পার্টিসিপে আমার আপনার আপনার সকলের নয়নের মনি, নয়নের মনি, সুদূর কোচবিহার থেকে আগত আগত miss miss Sayani.
Hi, I am Sayani. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি, তুমি ভালো আছো?
আমি একদম ফাটাফাটি।
তা বলছি সায়নী, তুমি রেডি তো?
একদম।
গানটা শুরু করো।
দেখ না ও রসিয়া হাজারি মন পুরিয়া প্রেমের আগুন জ্বলে বুকে গো, রইব কি করিয়া আজকে দিল দরিয়া খুঁজে ফিরি রঙ্গ নীলায় বাবু। বাঁচতে ভালো লাগে রে মন শূন্য বলে ওরে সুজন, বাঁচতে ভালো লাগে রে মন শূন্য বলে ওরে সুজন, নিভিয়ে যায় না মনে আগুন। দেখ না ও রসিয়া যায় রে মন পুরিয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। দেখ না ও রসিয়া যায় রে মন পুরিয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তোমার গানে সন্তুষ্ট হইয়া জাজমান নাম্বার দিয়েছেন নয় নয় আঠারো।
Thank you sir,
তুমি চলে যাচ্ছ সানরাইজ জোন। সানরাইজ জোন স্বপ্ন পূরণের অঙ্গীকার। যাও তুমি গিয়ে বসে পড়ো।
Thank you.
তো এখন ডেকে নিচ্ছি, ডেকে নিচ্ছি যার কথা না বললে নয়, বললে নয়, সবার হৃদয় দুঃখ রয়ে যায়, দুঃখ রয়ে যায়। সেই ইউটিউব খ্যাত ইউটিউব খ্যাত ভাইরাল শিল্পী, ভাইরাল শিল্পী। সবচেয়ে বড় কথা দাদা, সাতটা থানার পিসি টেনে টেনে গ্রাম বাংলা ভেদ করে ভেদ করে বেড়াপালা ভাগ করে পালা ভাগ করে আসছেন আসছেন সেই মিস্টার গোজার।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার। চলো।
আরে ধরে নে আগে ওকে। এই জি, তোমার কি হয়েছে কি তুই পালাচ্ছে কেন বলতো?
ও বাবা, কতগুলো লোক বসে আছে দেখ।
সত্যি তাই তো, তোমার গান শোনার জন্য কত লোক এসেছে দেখো।
ও গোজারাম দা ভালো আছো?
কি রামদা?
গোজারাম।
কানে চর মারবো।
ও কেন?
এ ঈশ্বর কুমার গজারাম।
এই এত বড় নাম, পেনের কালি শেষ হয়ে যাবে, ওই জন্য শেষেরটা লিখে রেখেছি গোজারাম।
তুই ঠিক করেছিস।
তা বলছি তুমি রেডি তো?
হ্যাঁ
তোমার গান শোনার জন্য দর্শকরা অধীর আগ্রহে বসে আছে, প্রত্যেক ঘরে ঘরে টিভি খুলে বসে আছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, জনগণ তোমাকে দেখছে।
তাই নাকি? আচ্ছা, ওরে বাবা,
আর দেরি নয়, শুরু করো শুরু করো।
এই তুমি তাড়াতাড়ি গান শুরু করে দাও।
মনে আছে কি বললাম বলতে?
হ্যাঁ ওই তো সেই কথাটা, ঠিক টাইমে দিয়ে দেবো।
ঠিক টাইমে ওইটা ফার্স্ট হবো।
তুমি তাড়াতাড়ি যাও, গানটা ধরো আগে।
বোদা তুমি হারমোনি উল্টো দিকে ধরেছ।
হ্যাঁ, এ কি রে?
এই অ্যাঙ্কার মাসি বেল, হ্যাঁ এই এই দাদার বুদ্ধি আছে।
ধর না হচ্ছে বাঁশি, এ হচ্ছে বেল, আর আমি যদি এইভাবে তবে
থাকবি, তাড়াতাড়ি শুরু করো গান তুমি।
হ্যাঁ শুরু করো শুরু করো।
এই দেখো, এই
এই কি গো, কি দেবো তোমাকে? আর তুমি অমন করছো কেন?
কে গো মা জবি হে বগুনে পোকা লাগতে হে, ফুলকপির মধ্যে পোকা লাগতে হ্যাঁ শালা আমি হাসছি, এরা পড়ে যাচ্ছি রে।
এই যে তুমি গান গাইছো না মানুষের ভয় দেখাচ্ছ বলতো?
হ্যাঁ হে মেরে দিল মেরা মেরা চैन आता है লা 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 লা। এই দেখো, শুনছো? কানে যাচ্ছে না?
এ কি গো ফেসে?
মুখে নাতি মারবো। তোমার কি বললাম, তুই ভুলে গেছি?
আর কি দেবো কি? আর কি ভুলে গেছি আমি?
এই
আর কি দেবো তোমাকে?
কি গান শোনাবো বলো ও গো ফকফকি দি। এই
এই কি গো? আর কি দেবো কি? ফেস এই বাড়াবাড়ি।
সারে গামা পা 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 ধানি ধানি সা ধানি ধানি সা খেটে খানা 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 খেটে খা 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 খেটে খানা খেটে খানা খেটে খানা খেটে খেটে খানা খেটে খা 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 মিতু খা খা নিবেন খা খা স্বয়ং খা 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 এই খা।
ফার্স্ট হয়ে গেছে আমরা, আমরা ফার্স্ট হয়ে গেছি, আমরা ফার্স্ট টপে নিয়ে চলে যাবে এবারে।
এই এই শুনছো? এই দেখ, ও বাবা, এই দেখ, এই নাম্বার দে, এই এই আ আ আ নাম্বার দে, নাম্বার দে। হ্যাঁ ফার্স্ট নাম্বার দে।
ফার্স্ট হয়ে গেছে আমরা।
দাদা তোমার গানে সন্তুষ্ট হইয়া
হ্যাঁ
আচ্ছা কতরি ভাই,
জাজমান নাম্বার দিয়েছেন বড় বড় দুটো শূন্য।
আমি শূন্য পেলাম।
তোর এত বড় সাহস, তুই আমার স্বামীকে শূন্য দিলি?
গান গেয়ে দেখিয়ে দেবো হয়ে যাব ফার্স্ট।
আরে সারে গামা পাতে হবে সবার লাভ,
আমি লাগি লাস্ট।
তুই কি বললি? আমার এই স্বামী এই সারেগা পাতে লাস্ট হবে।
গান গেয়ে গান গেয়ে দেখিয়ে দেবো হয়ে যাব ফার্স্ট।
এই সারে গামা পাতে হবে সবার লাভ, এই সারে গামা পাতে।
ও তো ঠিক কথা বলেছি।
কেন রে?
তুমি লাস্ট হবে না কি হবে বলো তো?
হ্যাঁ
আর ফুলকপির মধ্যে পোকা লাগতা হি, বেগুনের মধ্যে পোকা লাগতা হি, তোমার যা সুর আর তোমার যা তাল, পুরো সুরের ভান্ডার গো।
আমি ভান্ডার? তা ভান্ডার তুই পয়সা ফেল।
তাহলে কি সুর তাল নেই তোমার গলায় এনার্জি,
আজ যার আগে করবো আমি তোদের নামে
মারি দাদা মরে যাবো, কচি কচি আড়াইটা বাচ্চা, দুটো হাঁটতেছে একটা পেটে।
কটা আমার যদি আসতে চলে যেতে হয়েছে, তোর ব্যবস্থা করে ছাড়বো।
হ্যাঁ
সুর তাল নেই তোমার গলায় এনার্জি।
যার আগে করবো আমি তোদের নামে
আর চুনকালি মাখিয়ে তোমায় করে দেবো নেড়া গো, করে দেবো নেড়া। চুনকালি মাখিয়ে তোমায় করে দেবো নেড়া গো, করে দেবো নেড়া।
গান গেয়ে গান গেয়ে দেখিয়ে দেবো হয়ে যাব ফার্স্ট।
এই সারে গামা পাতে হবে সবার লাল, এই সারে গামা পাতে। বৌদি দাদা গান করছে, মাঝে মাঝে তোমার দিকে তাকিয়ে।
কি?
এই এটা কি গো?
ও ভগবান, আমি সে মশারি খাটাতে ভুলে গেছি তো। এই যে তোমার কি হয়েছে?
গো। এদিকে এসো।
চলে এসছি।
দাদা তুমি যা গান করছো এর থেকে বেশি নাম্বার দিতে পারবো না।
আছি করুন আমি হাত দুটো চিরকাল,
আর ধানি লঙ্কা খেলে শুধু গলায় লাগে।
হ্যাঁ এর মানে?
এই একটা মেয়ে ছেলে নদুগুণ আরো নাম্বার দিয়েছি,
হ্যাঁ
হুম
আর আমার বেলা জিরো নাম্বার।
পাগলামি আর করো না, ঘরে জানা তুমি।
আর কেন তুমি বোঝো না অডিশনটা দামি?
দাদা
মায়দা অডিশনে গান গা খুব ইচ্ছা ছিল, এই সুযোগটা তুই মাটি করিস না।
হ্যাঁ
আছি করুন আমি হাত দুটো চিরকাল,
ধানি লঙ্কা খেলে শুধু গলায় লাগে ঝাল,
পাগলামি আর করো না, ঘরে জানা তুমি।
কেন তুমি বোঝো না অডিশনটা দামি?
বাবুদা লিখছি গানে সুযোগ করলি নষ্ট গো, সুযোগ করলি নষ্ট। বাবুদা লিখছি গানে সুযোগ করলি নষ্ট গো, সুযোগ করলি নষ্ট।
দাদা বৌদি, আজকে তোমাদের মতো মানুষদের জন্য এই সারে গামা টিআরপিটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেল।
হুম বল। এই কেন রে, আমরা কি করেছি কি?
আবার কেন? ছি বৌদি ছি।
তোর বউ নাকি রে?
না না না
তুই কাঁদছি বলছি।
দাদা তোর মধ্যে সত্যি প্রতিভা আছে, তুই যদি ভালো মাস্টার ধরে গান শিখিস, আমি কথা দিচ্ছি এই সারেগামাপাতে আবার তোকে চান্স করিয়ে দেবো।
নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ তুই এবার যাই ওখান থেকে। তোমার লজ্জা করে না? তোমার জন্য আজকে মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেল। আমি তোমাকে বারবার করে বলেছিলাম যে তুমি একটা মাস্টার ধরে গান শিখো, তুমি আমার একটাও কথা শুনলি না। তুমি একজন মানুষ, তুমি একটা না মানুষ।
জানো প্রিয়া, আমার ছোটবেলাতে ইচ্ছে ছিল গান বাজনা শেখা, শুধু পয়সা অভাবে আমি গান শিখতে পারিনি। আজ তোমার কথা দিচ্ছি, ভালো মাস্টার ধরে গান শিখে আমি আবার সারেগামা পাতে আসব।
তাই
পৃথিবীর সূর্য আমি তোমার কাছে এসেছিলাম, পৃথিবীর শেষ দেখাতে কাছে থাকবো। এমনি করে প্রিয়া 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 বলে ডাকিব। আমি আসি তুমি প্রিয়া, আমি আসি তুমি প্রিয়া, আমি আসি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। প্রিয় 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 বলি ডাকবো।
তুমি প্রিয়া আমি আসি, তুমি প্রিয়া আমি আসি, তুমি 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 প্রিয়া, তুমি প্রিয়া, তুমি।